এই, বাঁশ টাশ খুলে মাথায় পড়বো, এই। এই বেটা, বাঁশ খুলে মাথায় পড়বো না, বেটা। এই, লুঙ্গি ঠিক করে দাও, লুঙ্গি ঠিক করে দাও। বান খুলে দাও, বান খুলে দাও। ওই রডে লাগে না জানি।
হ্যাঁ, ডাব টাব নিয়ে আমি বলবো তোদের।
সিপটাঙ্গে সেন্টারিং গইজ্জি আগে, গরই আর ঢুক্কি, ঢুকানোর পরে দিয়ে এহন উরে তোয়াই ফাআ ন যার। মানুষ আরেকজনরে ফাটাইয়্যে, ও গেইয়্যে, ও যাইয়েরে লাইম্মে। লামানোর পরে দিয়ে উরও কি ফাআ ন যার। এহন এরপরে তদন্ত গরি চাদ্দে ওরা মানে কি মরিয়েরে এগ্গো বাই উঠি আরেগ্গো তলবাসা তলবাসা অই থাইক্কে। এরপরে জনগণ, মানুষজন আইস্যে, ভাই বেরাদর বেগ্গুন আইস্যে, আইয়েরে চাইয়্যে, সেফটি ট্যাঙ্কির মুখ ছোডা ইয়ান ভাঙ্গি, ভাঙ্গিয়েরে এরপরে দেখি মানুষ ফায়ার সার্ভিস আছে ফোন দিয়ে, ফায়ার সার্ভিস গেইয়্যে, পুলিশ গেইয়্যে, তারা যাইয়েরে উদ্ধার গইজ্জে।
প্রথম একজন ঢুইক্কিল, একজন ঢুকানোর পরে ইবা এদেরটা মারা গেইয়্যে, আর যিবা আছে ইবা অইলদে আঁর নাতি, আঁর বইনর ঘরর নাতি, মানে আঁর ভাইনর ফোয়া, আপন ভাইনর ফোয়া। তো তাও চাই, মানে চাই যে নাকা দেহা ন যার, গিয়া ভিতরে, ট্যাঙ্কির ভিতরে। নিচুর তলার ট্যাঙ্কি, হনো উরে নয়। তো তেও লাম্মি মতন, তেও মানে গ্যাসে তারও গিয়া গরি কাবু গরি ফেলাইয়্যে। তো দুনোজনে মারা গেইয়্যে। ঘন্টা অনেক অপেক্ষা গরনর পরে পুলিশ গেইয়্যে, পুলিশে গিয়া গেইয়্যে, তারা মানে উদ্ধার গরি গিয়ে, উদ্ধার গরি এরা দুনোজনরে মৃত পাইয়্যে।
এবং তাদেরকে মৃত অবস্থা দেখতে পাওয়া যায়। ওখানে স্থানীয় পুলিশ এবং জনতা কর্তৃক সবাই সহযোগিতায় আমরা ফায়ার সার্ভিস টিম আমরা তাদেরকে দুজন লোককে আমরা মৃত উদ্ধার করতে সক্ষম হই এবং উদ্ধার করে স্থানীয় পুলিশকে বুঝিয়ে দেওয়া হয়। ধন্যবাদ।
ঘটনা কি জন্য হইতে পারে?
ঘটনা আমরা মনে করছি ওখানে বিষাক্ত গ্যাস থাকার কারণে হয়তো বা ওখানে যে গ্যাসের প্রভাবে তাদের হয়তো মৃত্যু হতে পারে বলে আমরা মনে করছি।
ওটা তো ব্যবহৃত না, বা কি গ্যাস এগুলো?
এটা আমরা যদি বলি, ওখানে বিষাক্ত কার্বন মনোক্সাইড গ্যাস থাকতে পারে বা অন্যান্য কোনো বিষাক্ত গ্যাসের কারণে হতে পারে। কেন দীর্ঘদিন ধরে যদি ওখানে জমা থাকে, বাতাস বায়ু চলাচল করতে না পারে, সেক্ষেত্রে গ্যাসের প্রভাবে মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকতে পারে।